দুজন প্রেমিক প্রেমিকা ফোনে কথা বলছে, দূরে আছে দুজনেই। তো কি বলছে ফোনে? বলছে, আমাদের মিলন কবে হবে, আমাদের মিলন কবে হবে? তো সেটাই আজকের এই গানে আমি গেয়ে শোনাবো যে তাদের মিলনটা কিভাবে হবে। তো চলো, বেশি কথা না বাড়িয়ে গানটা আপনাদেরকে গেয়ে শোনাই। তো কি বলছেন এই গানে? মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। জাতক বায়র নিশি চেয়ে আছে কালো শশী, জাতক বায়র নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারাই তেমন, কালারে হারাই তেমন, এই রূপ হেরিয়ে দরপুরে, এই রূপ হেরিয়ে দরপুরে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। তো ধন্যবাদ। আজকের এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গানটি হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য। তো গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে ভিডিওতে, আপনারা গিয়ে অবশ্যই ফলো করে নেবেন। আমাদেরকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে সাপোর্ট আপনারাও পাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পাওয়ার জন্যই আমি কিন্তু প্রত্যেক দিন আমার কণ্ঠে নতুন নতুন গান আপনাদেরকে গেয়ে শোনাই। তো এইরকম আমার কণ্ঠে আরও বিভিন্ন ধরনের গান শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে পরবর্তীকালে আরও নতুন নতুন গান শুনতে আপনারা পাবেন আমার কণ্ঠে। ধন্যবাদ। Thank you so much watching this my video.